হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. জীবন অনেক সুন্দর যদি থাকে প্রিয় মানুষগুলো। আমাদের সবচাইতে প্রিয় মানুষদেরকে খুশি করার জন্য খাবার দাবারের কোনো বিকল্প নেই। প্রিয় মানুষটা কি খাবার পছন্দ করে সেটি যদি আপনি বানিয়ে খাওয়াতে পারেন তাহলে সে কখনোই আপনাকে ভুলে যাবে না। আর তাই তো ঢালিউড কুইন অপু বিশ্বাস ভুলতে পারে না মায়ের একটি রেসিপি, যে রেসিপিটি শাকিব খানের মা অপুকে ভালোবেসে অপুর জন্য তৈরি করেছিল। হঠাৎ করেই অপুর সেই রেসিপিটি খেতে ইচ্ছে করছে। এবার শাকিব খানের মাকে বললেন, মা এখন রাত বাজে একটা, আমার তোমার হাতের সেই কাবাব খেতে ইচ্ছে করছে, ডিম ডাল কাবাব। এবার শাকিব খানের মা বললেন, ঠিক আছে আমি তোমার জন্য বানাচ্ছি। শাকিব খানের মা সাথে সাথে মুসুরির ডাল দিয়ে সেই ডিম ডালের কাবাবটা বানালেন, যেই কাবাবটা মোটেও দেখতে ডিম ডালের কাবাব মনেই হবে না, এটি একদমই স্বামী কাবাব, যার মধ্যে শুধুমাত্র গরুর মাংস নাই। গরুর মাংসহীন স্বামী কাবাব চিন্তাও করা যাবে না, এবং খেয়েও আপনি বুঝতে পারবেন না যে এটা আসলে গরুর মাংসের কাবাব নয়। অপু যেহেতু গরু খায় না এবং তার এখন যেহেতু সিনেমার জন্য ডায়েট চলছে, তার পক্ষে কখনোই কাবাব খাওয়া পসিবল না, কিন্তু অপুর পছন্দ কাবাব। এখন মায়ের হাতে সেই কাবাব মা কি করে বানিয়েছিলেন সেটাই এখন বিষয়। সে যে যে কাজটা করেছিল, মুসুরির ডাল পাঁচ ছয়বার করে ভালো করে ধুয়ে নিজের হাতে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে তেজপাতা দিয়ে সিদ্ধ করে একটু আদা রসুন বাটা সিদ্ধ করে নিয়ে সেই ডালের মধ্যে ব্রেড ক্রাম দিয়ে তারপর একটা ডিম এবং ডিম দিয়ে তার মধ্যে হচ্ছে সস, সয়া সস এবং টমেটো সস, তারপর একটু কাবাবের মশলা, জিরার গুঁড়া, আদার গুঁড়া এবং হালকা হলুদের গুঁড়া, বাস আর কিছু নয়। এবার সেটাকে কাবাবের স্বামী কাবাবের মতো হাতে তেল দিয়ে ঘি দিয়ে গোল গোল করে তারপর একদমই যেটা আমরা খাওয়ার যে বাটার অয়েল, বাটার অয়েল না, অথবা অপু যেটা খায় সেটা হচ্ছে অলিভ অয়েল, সেই অলিভ অয়েল দিয়ে ভেজে তারপর সেটা অপুকে দিয়েছিল। অপু বিশ্বাস আসলেই শাশুড়ির হাতের কাবাবের কোনো তুলনা হয় না। অপু সেই রাতের বেলা হাজির হয়ে যায়, রাত বাজে দুটো। শাকিব খানের মা তাকে কাছে বসিয়ে সেই কাবাবটা খাইয়েছে। আসলেই জীবন তখনই সুন্দর হবে বন্ধুরা, যখন আপনি আপনার পছন্দের মানুষগুলোকে ভালোবাসবেন, ভালোবাসা দেবেন এবং সেই ভালোবাসা যখন আপনি ফেরত পাবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝে মধ্যে বাবা মা ভাই বোন তাদেরকে মিস করেন, কিন্তু মিস করতে দেন না শাশুড়ি মা একেবারেই। তিনি মেয়ের মতোই অপুকে ভালোবাসেন। এই যে মাঝরাত্রিরে মায়ের হাতের কাবাব খেতে চাওয়া, এটা কি আসলে সম্ভব? হ্যাঁ, মার কাছে সবই সম্ভব। সন্তান যদি খেতে চায় তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন লবণ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এটা আসলে পেঁয়াজ বেরেস্তা দেওয়া যাবে না এটার মধ্যে।
খুব দারুণ একটা কাবাব কিন্তু শাকিব খানের মা অপুর জন্য ইনভেন্ট করেছিলেন। এটা ইনভেন্টই বলা যায়, কারণ আমরা যারা কাবাব খেতে পছন্দ করি তারা কি কখনো কল্পনা করব যে এরকমভাবেও কাবাব বানানো যায়? এবং এই কাবাবটা খেলে আপনি একবারও বুঝতে পারবেন না যে এতে কোনো কাবাব, মাংস ছাড়া এটা কাবাব। চমৎকার। আশা করি যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন কিংবা আপনারা যারা ডায়েটে আছেন তারা যদি কাবাব খেতে চান তাহলে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। তবে আরেকটা ব্যাপারও করা যায় যে আপনার বাসায় যে সয়াবিনটা থাকে সেই সয়াবিন আপনারা একটু মিক্স করতে পারেন এই ব্রেড ক্রামের পরিবর্তে, সেটাও কিন্তু মন্দ হবে না। আমার কাছে তো এই কাবাবগুলো অসাধারণ লাগে। বানানো খুবই সিম্পল এবং হাতের কাছে সব সময় সব কিছুই থাকে। গরুর মাংস দিয়ে বা খাসির মাংস দিয়ে কাবাব বানানোটা অনেক বেশি হ্যাসেল, সেখানে ডাল সিদ্ধ করতে হয়, মাংস সিদ্ধ করতে হয়, বাটতে হয়, মাখামাখি করতে হয়, দারুণ হ্যাসেলের ব্যাপার। সবাই সেটা খুব তাড়াতাড়ি বানাতেও চায় না, কিন্তু এইভাবে কাবাব বানাতে চাইলে এটা কিন্তু অনেক বেশি কষ্টের কোনো ব্যাপারই নেই এবং ঝামেলাও নেই, টেস্টের দিক থেকে কোনো হেরফেরই হয় না, খুবই মজাদার। বন্ধুরা, অপু বিশ্বাস বলেন, আমি ভাগ্য করে নিয়ে ভাগ্য করে জন্মেছিলাম এই বাড়িতে, কারণ মা আমাকে মাঝে মধ্যে যা বানিয়ে খাওয়ায় সেটা আসলে তুলনা হয় না। এবার শাকিব খান এবং জয় দুজনই হা করে অপুকে কাবাবটা খেতে দেখছে এবং শাশুড়ি বলছে আগে অপু খাবে তারপর তোরা খাবি। আসলেই মায়ের হাতের ভালোবাসার যে কোনো জিনিসই অনেক বেশি মজার, আর সেটার কোনো তুলনাই হয় না সত্যিকার অর্থেই। আমাদের যাদের মা রয়েছে কিংবা এরকম পছন্দের শাশুড়ি রয়েছে তারাই শুধুমাত্র এই মাঝরাত্রিরে এই ইচ্ছেগুলো পূরণ করে দিবে। এছাড়া বাঙালি যে সমস্ত শাশুড়ি আছেন তারা মাঝরাত্রে কাবাব বানিয়ে খাওয়াবেন অসম্ভব, তারা আরও উল্টোপাল্টা কথা শোনাবেন। তো আমরা চাই মানুষগুলো ভালো হয়ে যাক, যেমনটা ভালোবাসবেন বৌমা তার শাশুড়িকে, শাশুড়িও ভালোবাসুন এরকম করে বৌমাদেরকে, তাহলে আপনাদের সংসারটাও সুন্দর হবে, আপনাদের জীবনটাও সুন্দর হবে। আর আমার ভিডিওটি যারা ভালোবাসলেন তাদেরকে অনেক ভালোবাসা। আর এই ভিডিওর কাবাবগুলো দেখে আপনাদের কেমন লেগেছে, আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা বানাবেন, আর একবার বানিয়ে খেয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়ে এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার দিতে পারেন। আর কে কে বানিয়ে খেয়েছেন, এরকম কাবাব খেয়েছেন কিনা সেটাও কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।